যে আমরা নির্বাচন চাই না মনে হয়, আমরা চাই, আমরা নির্বাচন চাই, তবে 54 বছরের যে নির্বাচন সেই নির্বাচন চাই না। এবার যদি একটি কেন্দ্রীয় নির্বাচন দখল হয়, তারপর থেকে বাংলাদেশে উত্তাল জোয়ারে আন্দোলন শুরু হবে। অ্যাডভান্স আগ থেকেই আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলাম। আর কোন চাঁদাবাজ, দখলবাজ কেন্দ্র দখল করে ক্ষমতায় আসার সুযোগ দেওয়া হবে না। পারবেন আন্দোলন করতে? আন্দোলনই তো আমাদের জীবন। মাছ যেমন পানিতে থাকে, জামাত ইসলামীর লোকের আন্দোলনের ভিতরে পানির মতো অবস্থান করে। আমরা যখন এই সংস্কারের কথা বলি, আমরা যখন এই বিচারের কথা বলি, আমরা যখন এই সুষ্ঠু নির্বাচনের কথা বলি, কোন কোন মানুষ বলে এটা নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র। কি যন্ত্র? আরে যন্ত্রের নাম বলেন, ষড়যন্ত্র। আর যারা সংস্কারবিহীন যেন তেন হাসিনা মার্কা নির্বাচন চায়, সেটা কি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র নয়? আপনারা কেউ কিছু চাইলে, সংস্কার চাইলে ষড়যন্ত্র বলবেন না। সংস্কার ছাড়া নির্বাচন হবে না, বিচার ছাড়া নির্বাচন হবে না, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচন হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একটি অসাধারণ বক্তব্য দিয়েছেন জামাত নেতা ডক্টর মোহাম্মদ আবু তাহের। প্রিয় দর্শক, তিনি সেখানে একটি অসাধারণ বক্তব্য দিয়েছেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, ডাক্তার আবু তাহেরের এই বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য আপনাদের কাছে শেয়ার করলাম। প্রিয় দর্শক, তিনি এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। তিনি সমসাময়িক রাজনীতি নিয়েও অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। প্রিয় দর্শক, তিনি নির্বাচন নিয়েও অনেক সুন্দর কথা বলেছেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করে চলুন ডক্টর মোহাম্মদ আবু তাহেরের সেই বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
আমার প্রাণপ্রিয়, সম্মানিত, শ্রদ্ধেয় আজকের বিজ্ঞ উপস্থিতি কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখন আজকে বলেছি চীনমৈত্রী সম্মেলনে জামাত ইসলামী মহানগরী দক্ষিণের কর্মী সমাবেশ হবে, আমার বড় মেয়ে বিস্ময় প্রকাশ করে বলেছিল যে জামাত ইসলামীর কর্মী সম্মেলন আগে হতো ফালাম ট্রাস্টের সেই বিল্ডিংয়ে, আজকে সেটি চীন মৈত্রী সম্মেলনে স্থানান্তরিত হয়েছে। আলহামদুলিল্লাহ। ১৯ তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৫ই আগস্টের পরে প্রথম আমরা একটি সমাবেশ করেছি। সোহরাওয়ার্দী উদ্যানের ইতিহাসে যেদিন থেকে সোহরাওয়ার্দী উদ্যান এটা সৃষ্টি হয়েছে, এটার ইতিহাস আছে, নানা জায়গা থেকে হয়েছিল। সোহরাওয়ার্দী উদ্যান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত বড় সমাবেশ এই মাঠে আর কোনোদিন হয়নি। আইয়ুব খানের সমাবেশ হয়েছিল, সেই সময়ও সোহরাওয়ার্দী উদ্যানের আজকে যে বাউন্ডারি সেটি টইটুম্বর পরিপূর্ণ ছিল না। ইতিহাসের অনেক বড় একটি সমাবেশ এই সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছিল ৭ই মার্চ। সেই সময়ও সোহরাওয়ার্দী উদ্যান টইটুম্বর হয়ে ভরে ওঠেনি। আর জামাত ইসলামের যে সমাবেশ সেটি শুধু একটি সোহরাওয়ার্দী উদ্যানে ভর্তি হয়নি, তার পাশে রমনা পার্ক পরিপূর্ণ ভর্তি হয়েছিল। তার পাশে বিশ্ববিদ্যালয়ের যে উন্মুক্ত স্থানগুলো ছিল সব উন্মুক্ত স্থান ভর্তি হয়ে গিয়েছিল। তার সাথে টিএসসি থেকে শুরু করে ঢাকা মেডিকেল কলেজের চত্বর পেরিয়ে আরো অনেক বিস্তৃত জায়গা পর্যন্ত এই সমাবেশ ছড়িয়ে পড়েছিল। কি বলবেন? আলহামদুলিল্লাহ। আমাদের দলকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল, আপনারা জানেন, কিন্তু সেই ব্যান্ড উড্র হয়ে গিয়েছে, ঠিক কিনা এটাও জানেন। আমাদের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছিল, আমরা সেই রেজিস্ট্রেশন ফিরে পেয়েছি কোর্টের মাধ্যমে। আপনারা এটা জানেন? এটাও আপনারা। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা, এইটাকে তারা ছিনিয়ে নিয়েছিল, আপনারা জানেন। আবার সেই দাঁড়িপাল্লার পুনরুদ্ধার হয়েছে, আমাদের প্রতীক দাঁড়িপাল্লা হয়েছে, এটা আপনারা জানেন। আমি এতগুলা জানেন প্রশ্ন করছি কেন? আমি জানি যে আপনারা জানেন, এই জন্যই করেছি যে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি যে মেহেরবানি, যে ব্লেসিং, এটা গড়ে স্বীকার করলে চলবে না।
যে আল্লাহ আমাদের পরে ব্লেসিং করছে, মেহেরবানি করছে, বরং প্রতিটি ব্লেসিংকে, প্রতিটি মেহেরবানিকে, প্রতিটি সহযোগিতাকে এক এক করে চিহ্নিত করে করে আমাদের প্রত্যেকটি হৃদয়ে গাঁথনি দিয়ে এই অগ্রসরমানতাকে আমাদের স্বীকার করে আলহামদুলিল্লাহ পড়তে হয়। বলেন আলহামদুলিল্লাহ। আজকে এখানে যারা আমরা বসে আছি, আমরা কারা আমাদেরকে চিনতে হবে। আমরা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল অথবা দুইটি বড় দলের একটি দল অথবা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল, এর কোনটি আমাদের মৌলিক পরিচয় নয়। বাংলাদেশে যদি একজন মানুষ থাকে যা আল্লাহর প্রভুত্বকে স্বীকার করে নেবে, তিনিই সফল কাম মানুষ। আমরা সেই মহান আদর্শে বিশ্বাস করি যে আদর্শ সর্বোত্তম আদর্শ, ঠিক কিনা? না, ঠিক নয়। আমাদের আকীদাকে সহি করতে হবে। সে আকীদা হচ্ছে এই, আমরা যে আদর্শে বিশ্বাস করি সেটি একমাত্র সহি আদর্শ। সর্বোত্তম আর একমাত্র পার্থক্য আছে কি নাই? আছে। আমরা যে আদর্শে বিশ্বাস করি, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে 1 লক্ষ কিংবা 2 লক্ষ আম্বিয়া কেরাম এবং তার মাঝে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ যে আমাদের নবী, তার আদর্শ এই সকল মহান ব্যক্তিদের একটি মাত্র আদর্শ, সেটি ইসলাম, আর সেটি আমাদের আদর্শ। আমরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সভ্য সমাজের অধিকারী, উত্তরাধিকার। আমাদের যিনি প্রথম নেতা, তিনি একজন সভ্য মানুষ ছিলেন, তিনি একজন অভিজাত মানুষ ছিলেন, তিনি একজন নবী ছিলেন। তার নাম কি? জি, হযরত আদম আলাইহিস সালাম।
উনি তো পৃথিবীর প্রথম মানুষ, কি বলেন? তাহলে আমাদের পূর্বপুরুষেরা হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ। আমাদের পূর্বপুরুষেরা হচ্ছে আম্বিয়া কেরাম, নবী। নবীরাই শ্রেষ্ঠ সৃষ্টি, নবীরাই সবচেয়ে অভিজাত সভ্য, নবীরাই সবচেয়ে সহি, নিষ্কুলুষ, ওয়াইজ, সর্বোত্তম মানুষেরা। আমরা তাদের উত্তরাধিকার, আমরা তাদের উত্তরসূরি। আমাদের বংশের নাম চৌধুরী নয়, আমাদের বংশের নাম সৈয়দ নয়, আমাদের বংশের নাম হচ্ছে নবীর বংশ, শ্রেষ্ঠতম বংশ। আজকে আমরা যারা বসে আছি তারা হচ্ছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি যারা, সেই জাতির একটি অংশ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন না, ওয়ামান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহ। আর কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায়? তাহলে এই ছোট আয়াতের অর্থ হচ্ছে আমাদের কথা হচ্ছে উত্তম কথা, যদি সেটি ইসলামের কথা হয়, সত্যের কথা হয়, মানুষের কথা হয়, মানুষের জন্য। আমরা কারা? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন, you are the best nation, you are the highest nation, you are the greatest nation, and you are the best nation again. তোমরাই সর্বোত্তম জাতি। কে সার্টিফিকেট দিয়েছে? আল্লাহর সার্টিফিকেটের উপরে আর কোন সার্টিফিকেটের প্রয়োজন আছে? আল্লাহ বলেছেন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, লিন্নাস, লি মানে জন্যে, নাস মানে মানুষ। আপনারা লয়ে বিব্রত রহিতে আসে না কেউ অবনী পরে, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। এটা জানেন না কে কে হাত তোলেন? জানেন না, সবাই জানেন। কিন্তু এটা কি আপনারা জানেন যেটা কবির কোনো কাব্যিক কথা নয়, এটা কোরআনের এই দুই আয়াতের কাব্যিক বঙ্গানুবাদ মাত্র বাংলায়। আমরা যখন এই দুটি কথা কবির শুনি, আস্তিক নাস্তিক সকল মানুষ আমরা খুবই ইমোশনাল হয়ে যাই, আবেগ আপ্লুত হই, কত সুন্দর কথা। কিন্তু যখন বলি এটা কোরআনের কথা, এক শ্রেণীর মানুষ তখন মুখ ফিরিয়ে দেয়, ঠিক কিনা? কমিউনিস্টরা যখন বলে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এটা কি চমৎকার স্লোগান না চমৎকার নহে? চমৎকার স্লোগান। এইটি কমিউনিস্টদের কোন আবিষ্কার নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে বাংলায় তারা এটাকে স্লোগান করেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি খাবে, তোমার প্রতিবেশী খাবে না, তাহলে তুমি আমার সঠিক উম্মত নয়। বলছে না বলে না হাদিস? আমরা সেটাকে জানছিলাম। যাই হোক, আমি সেদিকে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছে আমি উত্তম সৃষ্টি। আজকে এখানে যারা বসে আছেন এরা সকলেই সেই উত্তম সৃষ্টির একটি অংশ। কার কথার চেয়ে উত্তম সেটা বলেছিলাম না? আমি তখন বলতাম ইসলামী ছাত্র শিবিরের ক্লাস 8-এর একজন ছাত্র যখন সে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায়, তখন সে এলাকার ডিসিএসপির চেয়ে তার মর্যাদা অনেক বেশি, ঠিক কিনা? সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, একটি তাকওয়াবান, একজন সঠিক মুমিন, পিয়ন, সাপরাশি, দারোয়ান ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের চেয়ে উত্তম যিনি তাকওয়াবান নহেন। তাহলে আজকে আমরা এখানে যারা বসে আছি, আমাদের তাকওয়া আছে কি নাই? আপনারা আল্লাহকে ভয় পান, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর রেজাবন্দি হাসিলের জন্য কাজ করেন, পরকালে বিশ্বাস করেন, জান্নাতে বিশ্বাস করেন, জাহান্নামে বিশ্বাস করেন। যদি তাই হয় তাহলে আমরা তাকওয়াবান। আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যাদের তাকওয়া আছে আল্লাহর কাছে তারা সম্মানী, ঠিক কিনা? তাহলে আমরা কার কাছে সম্মানী? কার কাছে?
আল্লাহ যাকে সম্মান করে তার দুনিয়ার আর কোনো কিছু পরোয়া করার প্রয়োজন হয় না। তাহলে আজকে আমরা এখানে যারা বসে আছি, আমাদের পরিচয় একটি বৃহৎ দলের কর্মী নহে, তার চেয়ে অনেক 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 উপরে। কারণ আমরা আল্লাহর গোলাম, আমাদের সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হতে পারে না। এই কথাটি আজকে কর্মী সম্মেলনে এই জন্যই বললাম, আমাদের মর্যাদা, আমাদের লক্ষ্য, আমাদের এসপিরেশন, আমাদের অবজেক্টিভ, আমাদের ডেস্টিনেশন, এইটি আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে। যখন আমরা ক্ষমতায় যাব ইনশাআল্লাহ, তখন আমরা আল্লাহর গোলাম থাকব। আমরা যখন কাঠিন্যের ভিতরে পড়ব তখন আল্লাহর গোলাম থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ আজ আপনাদেরকে ডাকছে, বাংলাদেশ আজকে আপনাদের প্রয়োজনীয়তা অনুভব করে। আমার বাসা থেকে নামার সময় লিফটে দুজন মানুষের সাথে দেখা হয়েছে, আমাকে দেখেই বলল যে জাতি তো আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা কি অপেক্ষা করছেন জাতিকে ঠিক করার জন্যে? তাহলে স্লোগান ধরুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত, আমাকে বলা হয়েছে সময় কতক্ষণ, বলছে আপনি যা পারেন, আমি ইনশাল্লাহ রাত কমপক্ষে 10টা পর্যন্ত পারব। মাথার ভিতরে এত পয়েন্ট আসতেছে আপনাদেরকে বলার জন্যে, আমার এটা পারা কি ঠিক হবে না ঠিক হবে না? ইনশাল্লাহ I will make it short. আমি মৌলিক দু একটি কথা বলে শেষ করবো, কারণ আপনারা সব জানেন, আপনারা তো আমরাই, আপনারা আমরাই। আমি খুব নিবেদন করতে চাই, স্বাভাবিক জ্ঞানে 5ই আগস্টের আগে আমরা যারা জামাতের এখন অত্যন্ত ক্ষুদ্র মানুষ হিসেবে দায়িত্ব পালন করছি, আপনাদেরকে এই কথা বলতে আমাদের মোটেই লজ্জা হয় না, আমার লজ্জা হবে না যে আমরা 5ই আগস্টের আগে এই জামাত ইসলামীর পজিশন বাংলাদেশে এরকম হবে এটা আমরা ভাবতে পারি নাই। আমরা যা চেয়েছিলাম আল্লাহ তার চেয়ে অনেক বেশি দিচ্ছে। আমরা একটা লক্ষণ দেখি। আমরা যে সমাবেশ করলাম, এই সমাবেশটায় হঠাৎ আমির জামাত কয়েক সেকেন্ডের জন্য সেন্সলেস হয়ে গেছে। আমরা তো সকলে কেঁপে উঠছি, এটা খুবই স্বাভাবিক। এখন দেখি আল্লাহ এটারও পজিটিভ বানিয়ে ফেলছে। কথা ঠিক বলছি না বেঠিক বলছি? একদিকে সম্মেলনের প্রচার, আবার আমির জামাত কেমনে ফড়ের কেমনে উঠে, এই সব ব্যাপক প্রচার। ওনার দৃঢ়তার ব্যাপারে কথাবার্তা চলে, ঠিক আছে নি? ওনাকে প্রেসিডেন্ট ফোন করছে, প্রধান উপদেষ্টা ফোন করছে, সেনাবাহিনীর প্রধান ফোন করছে, তো আর বাকি আছে নি কিছু? সমস্ত রাজনৈতিক দল গেছে, বুদ্ধিজীবী গেছে, ওটা আচ্ছা বলতে চাই না। আচ্ছা, অনেকে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথা বলে, আমি খুব বলতে চাই না, তারা তো অলরেডি গন কেস, গন কেস বুঝেন ইংরেজি কইছি তো, যারা অলরেডি চলে গেছে এদেরকে টাইনা আইনা কথা বলা এটা কোনো পোষাবে না। তো আমি দেখলাম, দেখেন আল্লাহ এত বড় সমাবেশ করছে, করে দিছে, আমাদের লোকেরা তো আসছে, সাধারণ লোক আসছে, ফেরেশতা আসে নাই, একথা বলতে পারবেন কে? আমার তো মনে হয় ফেরেশতা আল্লাহর মেহেরবানিতে আসছে এখানে। আপনারা নিশ্চয় শুনেছিলেন, আমি বলেছিলাম আমার কাছে আজকের জনসভাকে প্রশান্ত মহাসাগরের মতো মনে হয়, কারণ প্রশান্ত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে আপনি পানি ছাড়া আর কিছুই দেখবেন না। আমি গিয়েছিলাম প্রশান্ত মহাসাগরের পাড়ে, এই জনসভাকে মনে হচ্ছিল মানুষ ছাড়া আর কিছু নাই। আল্লাহ তো ডাকছে আমাদেরকে, মানুষ আমাদের অপেক্ষায় আছে। দ্রুততার সাথে জামাত ইসলামীর প্রতি মানুষের দৃষ্টি আকৃষ্ট হচ্ছে। মানুষ দেখছে, চায় যে জামাতের কর্মীরা এই মহা সুযোগকে কিভাবে কাজে লাগাবে। এটা আমাদের সুযোগ, অপরচুনিটি, চ্যালেঞ্জ, পরীক্ষা। কতগুলো শব্দ কথা শুনেন, যতটা কথা বলেছি ততটাই কথাই সত্য সঠিক। আগামী 6 মাস নির্বাচন আমরা চাই। যারা বলতে চান যে আমরা নির্বাচন চাই না, মনে হয় আমরা চাই, আমরা নির্বাচন চাই, তবে 54 বছরের যে নির্বাচন, সেই নির্বাচন চাই না।
এবার যদি একটি কেন্দ্র নির্বাচন দখল হয়, তারপর থেকে বাংলাদেশের উত্তাল জোয়ারে আন্দোলন শুরু হবে। অ্যাডভান্স আগ থেকেই আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলাম। আর কোন চাঁদাবাজ, দখলবাজ কেন্দ্র দখল করে ক্ষমতায় আসার সুযোগ দেওয়া হবে না। পারবেন আন্দোলন করতে? আন্দোলনই তো আমাদের জীবন। মাছ যেমন পানিতে থাকে, জামাত ইসলামীর লোকের আন্দোলনের ভিতরে পানির মতো অবস্থান করে। আমরা যখন এই সংস্কারের কথা বলি, আমরা যখন এই বিচারের কথা বলি, আমরা যখন এই সুষ্ঠু নির্বাচনের কথা বলি, কোন কোন মানুষ বলে এটা নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র। কি যন্ত্র? আরে যন্ত্রের নাম বলেন, ষড়যন্ত্র। আর যারা সংস্কারবিহীন যেন তেন হাসিনা মার্কা নির্বাচন চায়, সেটা কি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র নয়? আপনারা কেউ কিছু চাইলে, সংস্কার চাইলে ষড়যন্ত্র বলবেন না। সংস্কার ছাড়া নির্বাচন হবে না, বিচার ছাড়া নির্বাচন হবে না, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচন হবে না। সুতরাং যারা নির্বাচন চান আমাদের মতো, আমরা যেরকম চাই, আসলে যদি চান, তাহলে সংস্কার, বিচার, লেভেল প্লেইং ফিল্ড তৈরিতে বাধা দিবেন না। অন্যদেরকে অন্ধকারে রেখে কিছু একটা সুযোগ গ্রহণ করার অপচেষ্টা এই দেশের মানুষ মানবে না। 5ই আগস্টে যে ঐক্য ছিল, আমরা কিছুটা দলীয় বিভাজনে সেটা নিলেও মানুষের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের যে আগুন, সেটা এখনো প্রজ্বলিত আছে। এই জন্যই ঠুস করার কথা বললে মানুষ গিয়ে 32 নম্বরে হাজির হয়। এখনো রাত 3টায় নির্বাচন পিছানোর কথা বললে, পরীক্ষা পিছানোর কথা বললে ঐক্যবদ্ধভাবে ছেলেরা সেই সচিবকে ধরার জন্যে সচিবালয়ের গেট ভেঙে দেয়। এই জন্যে এই যে চেতনার উদ্ভব ঘটেছে, সেইটি আগামী 6 মাসে নির্বাপিত হয়ে ছাই হয়ে যাবে। যারা এরকম ভাবেন তারা সঠিক ভাবছেন না।
সেদিনও যদি অন্যায় হয়, দখলবাজি হয়, ভোটে সিল মারার প্রতিযোগিতা হয়, সিল মারার উৎসব যদি হয়, তাহলে আবার তরুণ বিদ্রোহী ছেলেরা, মেয়েরা, মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, লুঙ্গি পরে, শাড়ি পরে, প্যান্ট পরে রাজপথে নেমে এসে আবার প্রতিরোধ পরিবর্তন ঘটাবে ইনশাআল্লাহ। আমার শেষ কথা, বাংলাদেশ আর কোন পরীক্ষার নিরীক্ষার জায়গা, ল্যাবরেটরি হতে চায় না। 54 বছরে এদেশের মানুষের উপরে অত্যাচার, শোষণ হয়েছে, নির্যাতন হয়েছে, বঞ্চনা হয়েছে, আশার ফুলঝুরির এক মহা পরীক্ষা দিতে হয়েছে এদেশের মানুষকে। মানুষ মুক্তির জন্য এক ঢাল ধরেছিল, ভেঙে আরেক ঢাল ধরেছে, সেটাও ভেঙেছে, আরেক ঢাল ধরেছে, সেটাও। এটি এইবার মানুষের এক হৃদয়ের অত্যন্ত উচ্চ আকাঙ্ক্ষা, যেইবার পরিবর্তন আসবে সেই পরিবর্তন হবে পজিটিভ পরিবর্তন, সেই পরিবর্তন হবে গণতন্ত্র প্রতিষ্ঠার পরিবর্তন, সেই পরিবর্তন হবে সুষ্ঠু নির্বাচনের পরিবর্তন, সেই পরিবর্তন হবে একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার পরিবর্তন। এই পরিবর্তনের নেতৃত্ব দিবে কারা? এই পরিবেশ, এই পরিবর্তনের জন্য নেতৃত্বের দায়ভার গ্রহণ করতে হবে। আজকে আমার সামনে বসে আছেন, এই পরিবর্তনের নেতৃত্ব দেবে বাংলাদেশের জামাত ইসলাম। এবং জামাত ইসলামীর সাথে আজ একসাথে সংগ্রামে নির্বাচন করার জন্যে এদেশের ইসলাম ভালোবাসা যারা, তারা ইসলামিক শক্তি, গণতান্ত্রিক শক্তি, দেশপ্রেমিক শক্তি, জাতীয়তাবাদী দেশপ্রেমিক এবং যারা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চায়, সেই শক্তি, এই সকল সম্মিলিত শক্তি এক হয়ে দ্বিধাবিভক্ত এই আগামী নির্বাচন বা দেশ, একদিকে চাঁদাবাজ, একদিকে এক্সপ্লয়টেশন, একদিকে বিদেশের সাথে দালালি, আর একদিকে বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ। এই জন্য আপনাদেরকে কয়েকটি কাজ করতে হবে। এক, নিজেরা নিজেরা বিরাট কর্মী সম্মেলন, এটা যথেষ্ট নয়।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত জামাত নেতা ডক্টর মোহাম্মদ আবু তাহেরের বক্তব্যের ভিডিওটা দেখলেন। বক্তব্যের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।